আসসালামু আলাইকুম। আজকে বাংলা দ্বিতীয় পত্রের তোমার বাংলা উচ্চারণের নিয়ম, এর আগে আমরা স্বরবর্ণ শিখছিলাম, আজকে আমরা ব্যঞ্জন বর্ণটা শেষ করবো। ব্যঞ্জন বর্ণ আজকে একটা টপিক দেবো, কালকে একটা টপিক দিলে আমাদের এই বাংলা উচ্চারণ নিয়মটা শেষ হয়ে যাবে। আর এই কদিন ভিডিও না দেওয়ার জন্য দুঃখিত, একটু নেটের সমস্যা ছিল আর আমাদের একটু প্রবলেম ছিল, এই কারণে ক্লাসগুলো দেওয়া হয়নি। ইনশাআল্লাহ এবার থেকে রেগুলার ক্লাস দেওয়া হবে। নাও আজকে আমরা শুরু করি, কথা না বাড়ায়। আজকে আমরা ব্যঞ্জন বর্ণের কয়েকটা নিয়ম শিখবো, তারপরে নেক্সটে আমরা বাকি নিয়মগুলো শিখবো। ওকে, সো প্রথমে ব্যঞ্জন বর্ণের কয়েকটা শর্টকাট নিয়ম আছে, সেই নিয়মগুলো আমরা শিখি, তারপর আমরা ব ফালা জ ফালা এগুলোতে চলে যাব, ঠিক আছে? তাহলে প্রথমে আমি এক নাম্বার রুলস লিখি, সবাই একটু লিখে নাও, ঠিক আছে? শব্দের শুরুতে ক্ষীয় থাকলে, ক্ষীয় থাকলে উচ্চারণের সময় উচ্চারণের খ লিখতে হবে, ঠিক আছে? দেখো শব্দের শুরুতে ক্ষীয় থাকলে উচ্চারণের সময় কি লিখতে হবে? খ লিখতে হবে। এখানে কিন্তু আমি বলিনি কি তোমার শব্দের শুরুতে বলছি, কি বলছি? শব্দের শুরুতে, শুরুতে, কিন্তু কখনো বলিনি শব্দের মধ্যে বা শেষে। যখন শব্দের শুরুতে ক্ষীয় থাকবে তখন ধরে নেবে এটা ক্ষীয়র বদলে কি হবে? আমার খ হবে। যেমন ধরো একটা উদাহরণ দেওয়া যায় ক্ষুণ্ণ, ঠিক আছে? কি ক্ষুণ্ণ, ঠিক আছে? এই ক্ষুণ্ণ তাহলে কি হবে বলতো? ভেঙে যাবে। তাহলে ক্ষীয়র বদলে কি হবে? খ। আমার ওই যে স্বরবর্ণে পড়ছিলাম রস্যু থাকলে রস্যু হবে, দীর্ঘ থাকলে রস্যু হবে, ঠিক আছে? তাহলে কি রস্যু থাকলে রস্যু, তাহলে রস্যু হলো খুন ন। তাহলে এখানে মূর্ধন্য থাকলে কি, মূর্ধন্য থাকলে কি হবে? দন্তের ন হবে, ঠিক আছে? মূর্ধন্য থাকলে দন্তের ন হবে, হসন্ত আর নয় করে নো, ক্ষুণ্ণ। এখন বলতে পারো ভাইয়া ওকার কেন আসলো, ওকার কেন আসলো সেটা বুঝো। ক্ষুণ্ণ, অ, অ থাকলে কি হয়? ও হয়, সো এটা কি খুন ন, ঠিক আছে? আবার দেখো ক্ষিপ্র, এটা একটা উদাহরণ হতে পারে তোমার ক্ষিপ্র। তাহলে ক্ষিপ্রটা কি দেওয়া যায় বলতো ভাইয়া? সেম, তাহলে তোমার কি ক্ষিপ, ক্ষিপ, ক্ষিপ্র, তাহলে কি হবে? ক্ষিপ্র, ওকার, ক্ষিপ্র, অ, অ থাকলে কি হবে? ও হবে, ক্ষিপ্র, ঠিক আছে? এটা হলো আমার কি এক নাম্বার রুলস। আরেকটা এর এর আরেকটা রুলস আছে, সেটা হলো কি শব্দের মাঝে বা শেষে, এটা পুরোটা চেঞ্জ করে দেই কারণ।